গর্বের বিষয় যে তার ছেলের হাত ধরে শত শত হাজার হাজার ছেলে মেয়েরা আজকে গণিত শিক্ষা গ্রহণ করছে। আমরা B2 ম্যাথ প্রিপারেশন হোমের পক্ষ থেকে খালাম্মাকে অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি।
তোমাদের ভালো তোর জন্য ছোট মনি যে আমার বিটু আমার ছেলে, ওর জন্য তোমরা দোয়া করবে, ভালোবাসা দিও। বিটু সাথী তোমাদেরকে আদর করে, ভালোবাসা দেয়। আচ্ছা আচ্ছা।
বিটু স্যারের B2 ম্যাথ প্রিপারেশন হোম।
আমি বিটু স্যারের কাছ থেকে গণিত শিখে দুইবার ম্যাথ অলিম্পিয়াডেও গিয়ে।
প্রতিষ্ঠান 2014 সালে প্রতিষ্ঠা হয়েছে চারজন শিক্ষার্থী নিয়ে।
একজন গার্জিয়ান বলছি, আমার মেয়ে ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। আমার মেয়ে চতুর্থ শ্রেণী থেকে এখানে অধ্যয়ন করে। আমরা বিটু স্যারকে পেয়ে আমরা অনেক গর্বিত। আমাদের ছেলে মেয়েরা অনেক ভালো করছে। সে আমাদের অনেক ভালো একজন টিচার, আমাদের বাচ্চাদের অনেক বেশি গাইড করে, অনেক ভালো অঙ্কে। তা আমার মেয়ে এখানে অনেক ভালো করছে। সে প্রথম থেকে আমার মেয়েকে অনেক উৎসাহ দিয়েছে। আজ আমার মেয়ে অনেক ভালো করছে। আজ ষষ্ঠ শ্রেণীতে সে প্রথম স্থান অধিকার করেছেন বিটুর এখান থেকে। আমি খুবই গর্বিত এবং আমি খুবই খুশি আমার মেয়ে প্রথম স্থান অধিকার। আমি এজন্য আমার বিটু স্যারকে অনেক অভিনন্দন জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন।
আসসালামু আলাইকুম। বিটু স্যার আমার কাছে বেস্ট একজন শিক্ষক। আমি আমার এই পুরস্কারটা বিটু স্যারকে ডেডিকেট করতে চাই, কজ তিনি এভাবে ভালো মতো না শেখাইলে আমি কখনোই পুরস্কারটা পাইতাম না। আমার অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে, আর আমি বিটু স্যারকে thanks দিব। স্যারের কাছে পড়ে আমার অনেক ভালো লাগতেছে। বিটু স্যারের কাছে অঙ্ক বুঝতে আমার অনেক ভালো লাগে এবং আমি ভবিষ্যতে বিটু স্যারের কাছে পড়তে চাই।
প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান করে, যেটা বাচ্চাদের জন্য খুব গুড সাইড। ওরা খুব মানে এটাতে খুব এনজয় উপভোগ করে। আর আমার মেয়ে ক্যান্টে পড়াশোনা করে, এখানে এসে অনেক সুন্দর অঙ্ক শিখছে। আর এই অঙ্কতে ভালো করার জন্য বিটু ভাইয়ের অবদান অনেক বেশি। বিটু ভাইকে অনেক ধন্যবাদ।
প্রতিষ্ঠানটা অনেক কষ্ট করে এত দূর পর্যন্ত এসেছে। বর্তমানে বগুড়ার অনেক স্টুডেন্ট আমার হাতে তৈরি। আমার স্বপ্ন তাদের গণিতের যে দুর্বলতা এটা কাটানোর, তারা মজায় মজায় যেন গণিতটা শিখতে পারে এবং আমার জন্য সকল অভিভাবক যেন দোয়া করে, আমি তাদের সন্তানদের যেন ভালো সেবা দিতে পারি।
আমি স্পৃহা দাস জ্যোতি, পঞ্চম শ্রেণীতে গণিত বিষয়ে বিটু স্যারের কাছে পড়ি। আমি বগুড়া গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে পড়ি। আমি বিটু স্যারের গণিত শেখানোর বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আমার দেখা মতে পঞ্চম শ্রেণীতে Bitu sir is the best math teacher. তিনি মজার ছলে যে গণিতটা শেখায় সেটা অনেকদিন মনে থাকে।
আমি বিটু স্যারের কাছে ক্লাস 4 থেকে পড়ে আসছি। তিনি অনেক ভালো করে পরীক্ষা নেন, তিনি সহজ কঠিন মিশ করে একদম পরীক্ষা নেন। কিন্তু পরীক্ষায় কারো কিছু ভুল গেলে তিনি এত ভালো করে বুঝিয়ে দেন যে সারা জীবনের মতন ওটা মনে থাকবে।
আমাদের বিটু স্যার হচ্ছেন অনেক গণিত বিষয়ে অনেক দক্ষ একজন টিচার। তিনি আমাদের খুব সুন্দর করে গণিত পড়ান এবং তার পরীক্ষার প্রস্তুতিটা মানে আমাদের অনেক সুন্দর করে বোঝায় দেন।
যাতে আমরা পরীক্ষা ভালো মতো রেজাল্ট করতে পারি। বিটু স্যারের এই হচ্ছে হোমটা অনেক সেরা, মানে পুরো বগুড়ার জলশহীদের যতগুলো গণিত টিচার আছে তাদের মধ্যে আমার কাছে মনে হয় বিটু স্যার সবচেয়ে ভালো একজন গণিতের টিচার। বিটু স্যারের যে প্রিপারেশন হোমটা বেস্ট মনে হয়।
সফলতার সাথেই তার শিক্ষা কার্যক্রমগুলো পরিচালনা করে আসছেন। বোঝানোর দক্ষতা, নোট যেগুলো আছে সেগুলো দেখলাম, আমিও দেখলাম যে না, মোটামুটি ভালো।
টাকা কম ঠিক আছে, কিন্তু অনেক ভালো বোঝায়, অনেক ভালো বোঝায়। আমার ছেলে ওখানে খুব ভালো বোঝে, বেসিকটা স্যার মানে ভালোভাবে দেখে।
আমি বিটু স্যারের প্রাক্তন ছাত্রী। আমি বিটু স্যারের কাছে 2 বছরের মতো পড়েছি। স্যার যেভাবে পড়ায়, যতবার আমরা কোয়েশ্চেন করবো, যেটা বলতেই হয়, স্যার ততবারই আমাদের কোয়েশ্চেনের উত্তর দেয়। স্যারের মতো টিচার পাওয়া সবার পক্ষে সম্ভব না, কারণ এখনকার প্রেক্ষাপটে আমাদের শহরে প্রচুর শিক্ষক আছে, কিন্তু বিটু স্যার যেভাবে আমাদেরকে শিখিয়েছে বা এখনো শিখাচ্ছে, সেটার স্যাটিসফ্যাকশনে আমি আমার ছোট বোনকে এনেছি। আমার ছোট বোন বর্তমানে এখন বিটু স্যারের কাছে পড়ছে।
সুলভ মূল্যেই আসলে পড়াশোনা হয়, এখানে যত্ন সহকারে পড়াশোনা করানো হয়।
আমাদের প্রতিষ্ঠানের প্রতিদিন প্রতিদিন সিটি থাকে, ক্লাস টেস্টের মাধ্যমে তাদেরকে মূল্যায়ন করি যে আগের ক্লাসগুলো তারা ভুলে গেছে কিনা, এবং আমাদের মাসিক মডেল টেস্ট হয়, তারপরে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার আগে মডেল টেস্টগুলো আমরা নিয়ে নিই। এভাবে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি এবং মূল্যায়নের পরেই বড় পরিসরে অনুষ্ঠান করে তাদেরকে পুরস্কৃত করি, তাতে বাচ্চারা উৎসাহিত হয়। বর্তমানে আমার 700 প্লাস স্টুডেন্ট আছে। কোনো কোনো ব্যাচে 60 উপরে, 50, 40, 1.5 ঘন্টা করে পড়াই। টোটালি ব্যাচ পড়ে আমি এখন পড়াচ্ছি 23টা ব্যাচ। ওরা যেন গণিতকে ভয় না পায়, এটা আমার রিকোয়েস্ট। এবং অবশ্যই তাদের স্বপ্ন নিয়ে চলবে, স্বপ্নটা বাস্তবায়নে অনেক বাধা আসতে পারে, সে বাধাকে ভয় না করে সামনের দিকে আগাইতে হবে। অভিভাবকরা অনেক সময় হতাশাগ্রস্ত যে আমার বাচ্চা খারাপ করতেছে কেন। আমি তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তারা কখনোই যেন হতাশা না হয়। সময় অনেক পড়ে আছে ওদের, দেখবে যে হঠাৎ এক সময় ওনাদের বাচ্চারা মেধা তাদের বিস্তার লাভ করেছে। দুর্বল বাচ্চারাও যে সবল হয় না তার এমন তো না, হ্যাঁ, দুর্বলরাও সবল হয়, সময়ের ব্যাপার। অভিভাবকদের প্রতি একটা রিকোয়েস্ট, অভিভাবকরা আমার জন্য দোয়া করবে, অবশ্যই তাদেরকে সাধুবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।